আজকে আমরা নবম শ্রেণির জীবন ও জীবিকা বইয়ের ৩ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি ছক আছে, এই ছকটি তোমাদের পূরণ করতে হবে। ছকটি হলো পরিবারের পরোক্ষ আয় বৃদ্ধি। পরোক্ষ আয় বৃদ্ধিতে পরিবারের সদস্যদের উদ্বুদ্ধ করতে আমরা কি করব, আর এখানে লিখতে হবে কিভাবে করব। তো এই ছকটি কিভাবে পূরণ করব, দেখো আমরা এভাবে পূরণ করতে পারি। নিজের পড়াশোনার ব্যয় কমানো, আর এখানে লিখতে হবে কি, নিয়মিত ও মনোযোগ সহকারে পড়াশোনা করার ফলে ভালো ফলাফল করার মাধ্যমে বিনা বেতনে পড়ার সুবিধা লাভ। পরিবারের সকল সদস্যদের যাতায়াত ব্যয় কমানো, কম দূরত্বের পথ পাড়ি দিতে পায়ে হাঁটতে অনুরোধ করতে পারি। চিকিৎসা ব্যয় কমানো, নিয়মিত ব্যায়াম বা শরীরচর্চার মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির চেষ্টা। তাছাড়া জ্বর, সর্দির মতো স্বাভাবিক অসুস্থতার ক্ষেত্রে প্রাথমিকভাবে ঘরোয়া চিকিৎসা গ্রহণে উৎসাহিত করা। এতটুকুই ছিল তোমাদের ৩ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।